পাহাড়ি মানুষের টারজানকে দেখার জন্য সুমাইয়া যাচ্ছে বিয়ানীবাজার। দুনিয়ার মানুষে দেখিলিছে। যদি আমার ছেলের মুখ দেখাই, যদি মুখ দেখাই তাইলে কি হবে জানোস?
চেহারা কিন্তু দেখা গেছে, তুই জানোস।
অনলাইন প্ল্যাটফর্মে বাংলাদেশের মানুষে জানে আমার ছেলের নাম টারজান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বন মানুষ লোক হইছে পাহাড়ি মানুষ।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ।
তো গাইস, আজকে আমার মনে একটা কোয়েশ্চেন।
কোয়েশ্চেন?
দূর, কোয়েশ্চেন না, কোয়েশ্চেন।
কোয়েশ্চেন।
কোয়েশ্চেনটা হচ্ছে, পাহাড়ি ফুয়া আমি জানি না, ঠিক আছে নি? জানি, আমি ভিডিও দেখছি, কিন্তু ফুয়ার চেহারা দেখায় না। এটার লাগি আমি ভাবছি, আমি তো ফুয়ার চেহারা না দেখে আমি থাকতে পারতাম না। এটার লাগি আজকে আমি যাইমু ফুয়ার চেহারা দেখতে। ফুয়ার নাম কিতা? ফুয়ার নাম কিতা ভাই?
আমার ছেলের নাম সারা বাংলাদেশের মানুষে জানে আমার ছেলের নাম টারজান।
হ্যাঁ?
টারজান। আসলে গাইস, আমি ছেলে সন্তানের বাবা, সারা বাংলাদেশের মানুষ, ত্রিপুরা, আসাম, কলকাতা, মণিপুর, সারা ইন্ডিয়ার যত বাঙালি মানুষ আছে, সবাই জানতে চাচ্ছে যে পাহাড়ি মানুষের কন্যা নাকি ছেলে। আসলে আমি ছেলের বাবা। আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দাদা, দিদি, ভাই, বোন, সবাই যারা যেখান থেকে পাহাড়ি মানুষের গান শুনেন। আর সুমাইয়া যাচ্ছে পাহাড়ি মানুষের শ্বশুর বাড়ি বিয়ানীবাজারে। আমার সিলেটি সুন্দরীর সাথে তার আলাদা একটা সম্পর্ক। আমার ওয়াইফ ওকে খুব বেশি পছন্দ করে, ওকে খুব বেশি মায়া করে।
আমার জান।
ওর জান। তো সে যাচ্ছে পাহাড়ি মানুষের টারজানকে দেখার জন্য, সুমাইয়া যাচ্ছে বিয়ানীবাজার।
তো দেখা দিমুনি। আমি আমার জানরে দেখা দিমু। তোর ফুয়ারেও দেখতাম না, যা। আমি আমার জানরে দেখমু।
আমার ছেলে?
তোর ছেলেরে দেখতাম না, আমি আমার জানরে দেখতে দিই। আমার কলিজা, আমার কলিজা আর আমার জানরে দেখা যায় আর।
কলিজার জানরে? ওকে, এখন আসি guys,
আমার জান হইছে মিষ্টি ভাবি, ভাবি আমার জান, আর টারজান হইছে আমার কলিজা।
টারজান। আমার ছেলে।
ভাই, ভাই, টারজান আছে, টারজান আছে।
কই ভাই?
ওই তো ভাই, ওই তো ভাই।
আরে ভাই, ওই খাওয়া।
ও।
তো আমার ছেলে এখনো মুখ দেখাইছি না। আমার ছেলের শুধু হাত দেখাইছি, শুধু পাও দেখাইছি।
আজকে আমি যাইয়া তোর
শরীর দেখাইছি।
সারা পৃথিবীর মানুষের তোর ফুয়ার চেহারা দেখাইমু।
আমার ছেলের চেহারা দেখাইতে পারতে না, কারণ আমি দেখাইতামই না। এখনো আইন মানে ইসলামিক নিয়মে এখনো তার 40 দিন পার হইছে না, এখন তার মুখ দেখানো যেত না। তার মুখ দেখাইমু স্পেশাল কোনো একটা সময়, যে কোন সময় দেখানো উচিত।
তার বার্থডে সময়।
আমার ছেলের হাত দেখাইছি, হাত দেখাইছি, পাও দেখাইছি, মুখ দেখাইছি না। আমার ছেলের মাথাও দেখছে, সারা দুনিয়ার মানুষে দেখিলিছে। যদি আমার ছেলের মুখ দেখাই, যদি মুখ দেখাই তাইলে কি হবে জানোস?
চেহারা কিন্তু দেখা গেছে, তুই জানোস।
অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে আগ লাগ জায়গা ভাই। পাহাড়ি মানুষের টারজান। আমি ডাকবো ডালে ডালে, সে ডাকবো পাতে পাতায়।
না। চেহারা দেখা গেছে, তুই জানোস নি?
না।
একটা ভিডিও তোর ফুয়ার চেহারা দেখা আমাকে দেখা গেছে।
চেহারা কোনো ভিডিওতে দেখা গেছে না। আমি কইছি না।
আমি কই দেখা আমি কই দেখা গেছে।
আমি কইছি দেখা গেছে না। চুপ।
ভাই, আপনারা এখানে রাস্তাঘাটে কি শুরু করছেন ভাই?
জিল্লু।
মাইর দে।
টারজান! আব্বা, তোমার আব্বা আমারে মারছে। আমি যাইতাম না।
দেখ দাও, কি হইছে?
আমি যাইতাম না।
মোর ফুয়ার টারজান বিচার দিলে নি। লতে লতে আইবো বা গাছে গাছে পড়ে।
আমি যাইতাম না টারজান তোমারে দেখাত।
আচ্ছা, লাত খাইবে এখন ওর। গাইস, এই যে দেখেন জকিগঞ্জের হাওর, এই যে পাহাড়ি মানুষ জকিগঞ্জে।
আমি যাইতাম, আমি যাইতাম। তুই আমার পালা যাচ্ছিস, এই।
এখানে সারা জকিগঞ্জের হাওরের মধ্যে আছি আমরা গাইস। এটা হচ্ছে জকিগঞ্জের হাওরে পাহাড়ি মানুষ এই প্রথমবার। এটাই হচ্ছে জকিগঞ্জ।
আচ্ছা, আমার কথা একটাই না, আমার কথা শোনো না, আমি চিনি না, আমি কিন্তু জোক ধরবো।
জোক আছে, ফুক আছে, সাপ আছে। যদি সাপ পাইতাম তো সবচেয়ে ভালো হইতো। আমি জানি আমি জানি গাইস, যতটুক মানে এখানে প্রচুর পরিমাণে সাপ আছে, 100% গ্যারান্টি।
কোনো সাপ, কোনো সাপ, কোনো সাপ।
এখানে প্রচুর পরিমাণে সাপ আছে। যদি একটা সাপ পাইতাম।
তোর গফ, মিছা গফ আমরা লগে মারিস না।
ধরে দেখাইতাম নি?
দেখা, তোর সাহস থাকলে যা
ভাই, সাপ একটা দেখাই ধরিয়া, বিশ্বাস হয় না।
বুকের ফাটা থাকলে তুই ধরিয়া দেখা।
বুকো ফাটা নাই আমার, জিগার আছে আমার, জিগার, জিগার।
জিগার কিতা?
এত পরিমাণে গরু ভাই, দেখো ভাই, হাওরটা একটু দেখাও না, হাওরের সীমানার শেষ নাই।
ভাই, আমি তো জানি এটা ক্ষেত ভাই, হাওর কইতে এলো।
হ্যাঁ, এটা, এটা, এটাই। চলো, চলো, মানুষ আর ওই যে ডিস্টার্ব করবে, চলো, চলো, চলো। তো গাইস, আমরা এখন চলে যাচ্ছি বিয়ানীবাজার, ওকে? সাথে থাকবেন, পাহাড়ি মানুষ।